Hello students, welcome to Knowledge Account. আমি Sohini Sohini Mukherjee, science faculty knowledge অ্যাকাউন্টের। চলো আজকে আমাদের সেট নাম্বার এইট, তো চলো শুরু করা যাক। তার আগে বলে নিই, তোমরা যারা এখনও আমাদের অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করোনি, প্লে স্টোর থেকে অ্যাপটা অবশ্যই ডাউনলোড করে নাও। এবং দেখো wbpsc clerkship এবং জেনারেল স্টাডি ফাউন্ডেশন টু এই ব্যাচগুলো আমাদের চলছে, তো এগুলো থেকে তোমরা কিন্তু এখন সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে যদি তোমরা অ্যাভেল করো। আর W B two thousand twenty four যে টার্গেট ব্যাচটা হচ্ছে, সেখানে তোমরা যদি বিস্তারিত জানতে চাও, নিচের দেওয়া দুটো নাম্বারে একটু কন্ট্যাক্ট করে নাও, তোমরা ডিটেলস পেয়ে যাচ্ছ। ঠিক আছে, চলো শুরু করা যাক তাহলে। প্রথম প্রশ্ন, নিম্নের কোনটি ম্যাকমিলান আবিষ্কার করেছিলেন? সেন্টিগ্রেড স্কেল, আধুনিক মুদ্রণ প্রযুক্তি, বাইসাইকেল, ব্যারোমিটার। আনসার হয়ে যাচ্ছে আমাদের বাইসাইকেল। আবিষ্কার এবং আবিষ্কারক সম্পর্কে কিছু এক্সট্রা তথ্য। কম্পিউটার করেছেন চার্লস ব্যাবেজ আবিষ্কার, টেলিফোন আবিষ্কার করেছেন গ্রাহাম বেল, যেখান থেকে আমরা বেল টেস্ট, ডেসিবেল এই ওয়ার্ডগুলো এসছে। টেলিভিশন আবিষ্কার করেছেন জন এল বেয়ার্ড, রেডিও করেছেন ম্যাকনি, মাইক্রোস্কোপ আবিষ্কার করেছেন জ্যানসেন। আর যদি আমরা বলতে পারি যে প্রথম কম্পাউন্ড মাইক্রোস্কোপ কে আবিষ্কার করেছেন, তাহলে হচ্ছে নল এবং রুস্কা। আচ্ছা, রেল ইঞ্জিন আবিষ্কার করেছেন স্টিফেনসন এবং মোটরসাইকেল আবিষ্কার করেছেন গটলিয়েব ডেমলার। নিম্নের কোন মৌলের যৌগ সংখ্যা সর্বাধিক? অক্সিজেন, হাইড্রোজেন, ক্যালসিয়াম এবং কার্বন। দেখো পৃথিবীতে সব থেকে বেশি মানে উদ্ভিদ দেহ এবং প্রাণী দেহ তৈরি কে দিয়ে? কার্বন পার্টিকেল দিয়ে, যেগুলো আমরা হাইড্রোকার্বন বলি, কার্বন। তো তাহলে সব থেকে বেশি যৌগ হচ্ছে কার্বনের তৈরি। বস্তুর ভর এবং আপেক্ষিক তাপের গুণফলকে কি বলা হয়? Question number three. লীন তাপ, পারমাণবিক তাপ, আপেক্ষিক তাপ, তাপগ্রাহিতা। আনসার হয়ে যাচ্ছে আমাদের তাপগ্রাহিতা। আমরা আমরা আগের দিন করেছি যে বস্তুর ভরকে যদি আমরা এম বলি এবং বস্তুর আপেক্ষিক তাপকে যদি এস দিয়ে বর্ণনা করা হয়, তাহলে এম ইন্টু এস, এটা হচ্ছে আপেক্ষিক তাপ, তাপের জল সাংখ্যমান, এবং যেটা একই সঙ্গে জল সম যেটা আমরা পড়েছি ওয়াটার ইকুইভ্যালেন্ট, তারও কিন্তু সাংখ্যমান। সিজিএস পদ্ধতিতে আপেক্ষিক তাপ, তাপগ্রাহিতা এবং জলসম দুটোরই কিন্তু সাংখ্যমানটা সমান, কিন্তু এসআই পদ্ধতিতে আলাদা। রাবার পদ্ধতির প্রস্তুতির প্রক্রিয়াকে কি বলা হয়? Vulcanisation, hydrogenation, polymerisation, condensation. Polymerisation কত কি? যখন অনেকগুলো মনোমার এরকম পরপর পরপর যুক্ত হয়, এই এক একটা খণ্ডককে আমরা মনোমার বলি। অনেকগুলো খণ্ডক যখন একত্রে যুক্ত হয়ে কোনো গঠন তৈরি করে, তখন তাকে আমরা কি বলি? বলি পলিমার। কন্ডেনসেশন কথার অর্থ ঘনীভবন, হাইড্রোজেনেশন কথার অর্থ হাইড্রোজেন যোগ করা, ভলকানাইজেশন কথা অর্থ হচ্ছে যে আমরা যেটা ল্যাটেক্স বা তরুক্ষীর যেটা আমরা গাছ থেকে পাই, সেটা কি হয়? নর্মাল রাবার, সেটা ন্যাচারাল রাবার থাকে। ন্যাচারাল রাবার বাই নেচার কী হয়? প্রচণ্ড সফট প্রকৃতির হয়। সেই ন্যাচারাল রাবারকে যদি সালফার অ্যাড করে প্রস্তুতিকরণ করা হয়, তখন কি হয়? অপেক্ষাকৃত হার্ড রাবার তৈরি হয় এবং এই সালফার অ্যাড করা পদ্ধতি যেটা, সেটাকে বলা হচ্ছে ভলকানাইজেশন।
নেক্সট কোয়েশ্চেন হচ্ছে আমাদের রোধ বাড়ানো বা কমানো যায় কোন যন্ত্রের সাহায্যে? ভোল্টমিটার, রিওস্ট্যাট, গ্যালভানোমিটার এবং অ্যামমিটার। আনসার হয়ে যাচ্ছে আমাদের রিওস্ট্যাট। আর কি কি করা যায় দেখো, কিছু তোমাদের সুবিধার জন্য কিছু যেগুলো বহুল পরীক্ষিত পরীক্ষায় আসে সেরকম আমি কিছু দিয়ে রেখেছি। অ্যাক্সিলারোমিটার মাপ কি কাজ করে? কম্পন পরিমাপের যন্ত্র হিসাবে। অল্টিমিটার কাজ করে উচ্চতা পরিমাপের যন্ত্র। স্ফিগমোম্যানোমিটার কাজ করে রক্তচাপ নির্ণায়ক যন্ত্র। ডিউরোমিটার কাজ করে যান্ত্রিক পরিমাপের যন্ত্র। ফ্যাদোমিটার কাজ করে সমুদ্রের গভীরতা মাপে। হাইড্রোমিটার হচ্ছে আপেক্ষিক ঘনত্ব বা আপেক্ষিক গুরুত্ব মাপে। অ্যামমিটারের কাজ হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা মাপার। এবং অ্যানিমোমিটার হচ্ছে বৈদ্যুতিক সরি বায়ুর গতিবেগ বা উইন্ড ভেলোসিটি মাপার জন্য। নিম্নে কোন পদার্থ ব্যবহার করে ডিনামাইট তৈরি করা হয়? আনসার হচ্ছে আমাদের গ্লিসারল। সেনাবাহিনীকে কখনো সেতুতে মার্চ করতে দেওয়া হয় না কেন? অনুনাদ, পর্যায়বৃত্ত বল, তীক্ষ্ণতা, উপরে কোনটিই নয়। ভেবে দেখো ভালো করে যে তিনটেই কিন্তু শব্দের প্রপার্টি। অনুনাদ যেটা আমরা বলছি রেজোন্যান্স, সেটা কি? যে কোনো যখন আগের দিন বলেছি যে একটা কোনো বস্তু কম্পিত হতে থাকলে যদি তার কম্পন অন্য যদি তার কম্পন অন্য আর একটা বস্তুর কম্পনকে প্রভাবিত করে এবং ফলাফল হিসেবে দুটো বস্তুই সমানভাবে একই সঙ্গে কম্পিত হতে থাকে, তখন তাকে আমরা কি বলি? অনুনাদ বলি। তো এখানে কিন্তু সেটা হয়ে যাচ্ছে অনুনাদের জন্য। আনসার হচ্ছে আমাদের অপশন এ। এর আর একটা এক্সাম্পল অনেক সময় প্রশ্ন করে যে ঘরের মধ্যে ঢুকে যদি আমরা চিৎকার করি, ইকো করি, তাহলে ঘরের দেওয়ালগুলো হালকা করে কাঁপে কেন? এটারও উত্তর হবে অনুনাদ। রসায়নবিদ্যা জনককে? James Watt, Robert Boyle, Priestley, Aristotle. Priestley. বয়েলকে জানি, বয়েল আমাদের গ্যাসের মানে গ্যাসের বিভিন্ন সূত্র দিয়েছেন, যেটা একটা হচ্ছে পিভি ইকুয়ালস টু কনস্ট্যান্ট, যে নির্দিষ্ট চাপে গ্যাসের আয়তন গ্যাসের চাপ গ্যাসের আয়তনের ব্যস্তানুপাতিক হবে। প্রিস্টলে হচ্ছে রসায়নবিদ্যার জনক, অ্যারিস্টটল হচ্ছে বায়োলজি, বায়োলজির জনক বলতে পারি, বা আমরা বলতে পারি ফাদার অফ জুলজি, জুলজির জনকও বলতে পারি। গণিত কে আবিষ্কার করেছেন বা জনক কে? আর্কিমিডিস। জ্যামিতি হচ্ছে ইউক্লিডের জ্যামিতি আমরা বলি। ত্রিকোণমিতি হচ্ছে হিপ্পারকাস। বীজগণিত হচ্ছে আল খোয়ারিজমি। পরিণতি পরিমিতি হচ্ছে লিওনার্ড ডিগস। রাষ্ট্রবিজ্ঞানও অ্যারিস্টটল করেছেন, এটা মনে রাখবে। অর্থনীতি হচ্ছে অ্যাডাম স্মিথ। আধুনিক অর্থনীতি হচ্ছে পল স্যামুয়েলসন। বাস্তুতন্ত্রের বা ইকোসিস্টেমের প্রবক্তাকে? আনসার হয়ে যাচ্ছে আমাদের আনসার হয়ে যাচ্ছে আমাদের এখানে দেখো ট্যান্সলে। ট্যান্সলে কি করেছেন? বাস্তুতন্ত্রের প্রবক্তা। এছাড়া হেকেল যিনি আছেন উনি বাস্তু ইকোলজি কথাটার প্রবক্তা। এটা ইকোসিস্টেম, এটা ইকোলজি, ভুল হয় না যেন। ওডাম যিনি ছিলেন উনিও কিন্তু ইকোলজি নিয়ে বলেছিলেন, ওনাকে ওই জন্য ফাদার অফ মডার্ন ইকোলজি বলা হচ্ছে। ডারউইন, ডারউইন কি হচ্ছে? ডারউইন হচ্ছে আমাদের যে ইভলিউশন, ইভলিউশন নিয়ে কথা বলেছেন এবং ওনার যে মতবাদ সেটা হচ্ছে ন্যাচারাল সিলেকশন, এটা হচ্ছে ওনার মতবাদ। আর ওনার লেখা বই হচ্ছে Origin of Species by Means of Natural Selection. উনি গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে ভ্রমণ করেছিলেন এবং সেখান থেকে সমস্ত উদ্ভিদের যে বিভিন্ন রকমের বৈচিত্র্য বা বৈশিষ্ট্য উনি কালেক্ট করেন গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ। এটা একটু এগুলো কয়েকটা পয়েন্ট দিচ্ছি। আর এইচ এম বিউগল এই জাহাজে করে উনি ভ্রমণ করেছিলেন। ভারতে আইনস্টাইন কাকে বলা হয়? Meghnad Saha, C V Raman, Satyendranath Bose, Jagadish Chandra Basu. আনসারটা দেখে নিচ্ছি। আনসারটা সত্যেন্দ্রনাথ বোস। এদের মধ্যে দেখো কে কি বলেছেন। ট্রিজ have life মানে হচ্ছে গাছের জীবন আছে বলেছেন হচ্ছে জগদীশচন্দ্র বসু। বিজ্ঞানী সি ভি রমনের হচ্ছে রামান এফেক্ট, যেটা আমরা জানি, এবং সত্যেন্দ্রনাথ বোস যেটাকে আবিষ্কার করেছেন that is boson particle, যেটা আর একটা নাম হচ্ছে Higgs boson particle, Higgs boson particle এটাকেও বলা হয়। মানবদেহের রক্ত সঞ্চালন পদ্ধতি কে আবিষ্কার করেন? Vesalius, Jenner, William Harvey, Louis Pasteur. Answer হয়ে যাচ্ছে আমাদের উইলিয়াম হার্ভে, এটা হচ্ছে উনি আবিষ্কার করেছেন। দেখে নিই আর কে কে কি আবিষ্কার করেছেন। ভেসেলিয়াসকে বলা হয় হচ্ছে ফাদার অফ অ্যানাটমি, মানে শারীরবিদ্যার জনক। জেনারকে বলা হয় ফাদার অফ ইমিউনোলজি, মানে অনাক্রম্যতা বিদ্যার জনক। লুই পাস্তুরকে বলা হচ্ছে father of modern modern microbiology বা ফার্মেন্টেশন এর জনক, দুটোরই বলতে পারা যায়। এবং লুই পাস্তুর থেকে আমরা কি পেয়েছি যে দুধকে ফুটিয়ে রাখলে যে বা দুধকে যে প্রসেস করলে দুধে আর ব্যাকটেরিয়া ফর্ম করে না, সেটা সেই পদ্ধতিকে বলা হয় পাস্তুরাইজেশন। লুই পাস্তুরের নাম থেকে এই পাস্তুরাইজেশন কথাটা এসছে। নেক্সট হচ্ছে কে কি আবিষ্কার করেছেন একবার দেখে নিই। রক্ত সংবহন উইলিয়াম হার্ভে, রক্তের গ্রুপ দেখো কার্ল ল্যান্ডস্টেইনার, ভাইরাস করেছেন ডিমিট্রি ইভানস্কি, ব্যাকটেরিয়া প্রথম আবিষ্কার করেছেন লিউয়েন হক। লিউয়েন একই সঙ্গে প্রথম লিভিং সেল বা জীবিত কোষটাও আবিষ্কার করেছেন। পেনিসিলিন আবিষ্কার করেছেন আলেকজান্ডার ফ্লেমিং, কলেরা জীবাণু করেছেন রবার্ট কর্চ, এবং কুষ্ঠ বা লেপ্রসি যেটা তার জীবাণুকে প্রথম আবিষ্কার করেছেন হ্যানসেন। পেলেগ্রা কোন ভিটামিনের অভাবে হয়? B five, B three, B twelve, B two. Answer হয়ে যাচ্ছে আমাদের ভিটামিন, দেখো আনসার হয়ে যাচ্ছে আমাদের vitamin sorry B three. Vitamin এর অভাবে হয় হচ্ছে রাতকানা, ফ্রিনোডার্মা মানে হচ্ছে ত্বকের যে চামড়াটা সেটা খসখসে হয়ে যায়, কেরাটোম্যালেসিয়া। ভিটামিন বি ওয়ানের অভাবে হচ্ছে বেরি বেরি, ভিটামিন বি টু এর অভাবে হচ্ছে stomatitis, glossitis, vitamin B three এর অভাবে পেলেগ্রা, বি সিক্সের অভাবে নিউরোপ্যাথি, বি সেভেনের অভাবে হচ্ছে ডার্মাটাইটিস ও এন্টেরিস, ভিটামিন বি টুয়েলভের অভাবে হচ্ছে অ্যানিমিয়া বা রক্তাল্পতা।
বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালন করা হয়? বারোই নভেম্বর, তেরোই নভেম্বর, বারোই জুন, বারোই মে। আনসার হয়ে যাচ্ছে আমাদের বারোই নভেম্বর। এবছরের থিম হচ্ছে championing the fight to stop the pneumonia. কোয়ার্টজের উপাদান কি? চোদ্দ নম্বর প্রশ্ন। Sodium sulphate, calcium sulphate, silicon dioxide, calcium dioxide. Answer হচ্ছে আমাদের সিলিকন ডাইঅক্সাইড। ত্রিমাত্রিক চলচ্চিত্র দেখার চশমাতে ব্যবহৃত হচ্ছে স্টেরয়েড, অ্যানেরয়েড, পোলারয়েড, অ্যাসেরয়েড। আনসার হয়ে যাচ্ছে আমাদের পোলারয়েড। নিচের কোন ভিটামিনের নাম cyanocobalamin? B one, B five, B twelve, B nine. Answer হয়ে যাচ্ছে আমাদের বি টুয়েলভ। এছাড়া দেখো ভিটামিন এর বিজ্ঞানসম্মত নাম রেটিনল, বি ওয়ানের নাম হচ্ছে থিয়ামিন, বি টু হচ্ছে রাইবোফ্লাভিন, বি টুয়েলভ হচ্ছে cyanocobalamin, B C vitamin C হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, ডি হচ্ছে ক্যালসিফেরল, ই হচ্ছে টোকোফেরল, বি থ্রি হচ্ছে নিয়াসিন, ভিটামিন কে কে বলা হচ্ছে ফাইলোকুইনন। এছাড়া আরেকটি আছে ভিটামিন পি, যেটা কম ব্যবহৃত হয়, জলে দ্রাব্য ভিটামিন, এটার নাম হচ্ছে ফ্ল্যাভোনয়েডস। সূর্যের মধ্যে কোন গ্যাস বেশি থাকে? আনসার হচ্ছে আমাদের হাইড্রোজেন, কারণ হাইড্রোজেন থাকে হচ্ছে প্রায় সেভেন্টি পার্সেন্ট। এছাড়া থাকে helium twenty second largest amount পরিমাণে, দ্বিতীয় বৃহত্তম গ্যাস যেটা সূর্যের মধ্যে হিলিয়াম। এছাড়া থাকে কার্বন, নাইট্রোজেন এবং অক্সিজেন। এছাড়া থাকে নিয়ন আর আয়রন, নিয়ন, আয়রন, সিলিকন এবং ম্যাগনেসিয়াম এবং সালফার পয়েন্ট ফাইভ পার্সেন্ট। রং ঝাল যে দুটি ধাতুর সংকর তা হলো টিন এবং জিঙ্ক, জিঙ্ক এবং তামা, টিন এবং সীসা, জিঙ্ক এবং সীসা। আনসার হচ্ছে আমাদের টিন এবং সীসা। পিতল হচ্ছে আমাদের তামা এবং জিঙ্ক এই দুটোর মাধ্যম দিয়ে তৈরি পিতল। ব্রোঞ্জ হচ্ছে আমাদের তামা এবং টিন, ব্রোঞ্জ হচ্ছে আমাদের তামা এবং টিন টিন ঠিক আছে। কাঁসা বা বেল মেটাল হচ্ছে তামা এবং টিন, গান মেটাল হচ্ছে তামা, জিঙ্ক এবং টিন। আচ্ছা, গান মেটাল মানে যেটা বন্দুক তৈরি হয় তামা, জিঙ্ক এবং টিন। টাইপ মেটাল যেগুলো দিয়ে টাইপিংয়ের জিনিস তৈরি হয় সীসা, অ্যান্টিমনি এবং টিন। জার্মান সিলভার হচ্ছে সে হচ্ছে তামা, জিঙ্ক এবং নিকেল। দেখো এটা একটা তোমাদের শর্ট ফর্ম বলে দিচ্ছি জার্মান সিলভারকে, তোমরা এভাবে মনে রাখতে পারো জার্মান, জার্মান এভাবে বলতে পারো নেতাজি, আমাদের সঙ্গে নেতাজি ছিল, তো নেতাজি এন থেকে হচ্ছে নিকেল হয়ে যাচ্ছে, তা থেকে তামা হয়ে যাচ্ছে, জি থেকে জিঙ্ক হয়ে যাচ্ছে, এভাবে মনে রাখতে পারো। রংঝাল বা সোল্ডার সীসা এবং টিন। ইনভার হচ্ছে লোহা এবং নিকেল। তোমরা যদি এরকম আরও কোর্স মানে এরকম যদি শর্ট ফর্ম তোমরা জানতে চাও যে ছোটো ছোটো কিছু, তাহলে তোমরা নিচের কমেন্টে অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি তোমাদেরকে ছোটো ছোটো এরকম কিছু ট্রিক্স তোমাদের এমসিকিউ এর সঙ্গে জানিয়ে দেবো। ডাচ মেটাল হচ্ছে তামা এবং জিঙ্ক, রোল্ড গোল্ড হচ্ছে তামা এবং নিকেল।
ইসিজি করা হয় শরীরের কোন অঙ্গের জন্য? গলা, হৃৎপিণ্ড, পাকস্থলী, মস্তিষ্ক, হৃৎপিণ্ড। Answer option B. Paschimbanga ছাড়া ভারতে কোন রাজ্যে ম্যানগ্রোভ অরণ্যের পরিমাণ সবচেয়ে বেশি? তামিলনাড়ু, কর্ণাটক, গুজরাট, মধ্যপ্রদেশ। আনসার হয়ে যাচ্ছে আমাদের তামিলনাড়ু। খুব ক্ষুদ্র সময় অন্তরাল কোন ঘড়ির সাহায্যে মাপা যায়? কোয়ার্টজ ঘড়ি, পালসার, পারমাণবিক ঘড়ি, হোয়াইট ডোয়ার্ফ। আনসার যাচ্ছে আমাদের কোয়ার্টজ ঘড়ি। পর্যায় সারণীতে একটি পর্যায়ে সর্বাধিক কতদিক কতগুলো মৌল থাকতে পারে? আঠাশ, আঠেরো, তিরিশ, বত্রিশ। আমাদের পর্যায় সারণীতে আমরা জানি পর্যায় সারণীর যিনি জনক তাকে কি, তার নাম কি? বিজ্ঞানী মেন্ডেলিভ। মেন্ডেলিভ হচ্ছে পর্যায় সারণীর জনক এবং আধুনিক পর্যায় সারণী সম্পর্কে যিনি তথ্য দিয়েছেন তার নাম হচ্ছে বিজ্ঞানী মজলে। আমাদের যেগুলো উল্লম্ব শ্রেণীগুলো থাকে, যে উল্লম্ব যেগুলো ভাগগুলো থাকে সেগুলোকে বলা হয় হচ্ছে শ্রেণী, এবং যেগুলো অনুভূমিক পর্যায়গুলো থাকে সেগুলোকে বলা হচ্ছে পর্যায় সারণীতে, সেগুলোকে বলা হয় হচ্ছে পর্যায়। টোটাল নাম্বার সব শ্রেণী হচ্ছে আঠেরোটা, নাম্বার অফ পর্যায় হচ্ছে সাতটা। তো তো সর্বাধিক কটা থাকতে পারে? একটা পর্যায় জিজ্ঞাসা করেছে মানে এরকমভাবে বত্রিশটা। নিউক্লিয়াসবিহীন সজীব কোষ কোনটা? নিউক্লিয়াসবিহীন সজীব কোষ, এখানে যে কটা কোষ দেওয়া আছে সবকটা কিসের কোষ? সবকটা হচ্ছে উদ্ভিদ কোষ। উদ্ভিদ কোষ কিসের মধ্যে পড়ছে এরা? উদ্ভিদ কোষে দুরকম কলা থাকে, একটা হচ্ছে জাইলেম কলা, জাইলেম কলা আর একটা হচ্ছে আমাদের ফ্লোয়েম কলা। এবং ফ্লোয়েম কলার মাধ্যমে কি হয়? ফ্লোয়েমে জাইলেম কলার মাধ্যমে ভেতরে যে খাদ্য ওপরের দিকে ওঠে, নিউট্রিশনযুক্ত যে জলটা ওপরের দিকে ওঠে, আর ফ্লোয়েমের মাধ্যমে উৎপন্ন খাদ্য ওপরে এবং নিচে সব দেহে সমানভাবে ছড়িয়ে পড়ে। এবং দুজনকে একত্রে কি বলা হয়? বলা হয় হচ্ছে নালিকা বান্ডিল। ফ্লোয়েম এবং জাইলেমকে একত্রে বলা হয় নালিকা বান্ডিল। ঠিক আছে, তাহলে এটা কি মানে সিভ কোষ এই নালিকা বান্ডিলের মধ্যে পড়ছে, এটা হচ্ছে নিউক্লিয়াসবিহীন সজীব কোষ। কুইক সিলভার কাকে বলা হয়? তামা, টিন, পারদ, লোহা। আনসার হচ্ছে আমাদের পারদ। এছাড়া দেখো কাপড় কাচা সোডাকে বলা হয় সোডিয়াম কার্বনেট, মিল্ক অফ লাইমকে বলা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, হাইড্রোলিথকে বলা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রাইড, সিনাবারকে মার্কুরিক সালফাইড, কার্বোরান্ডামকে সিলিকন কার্বাইড, সিলিকন ডাইঅক্সাইড বলা হয় ভিট্রিওসলকে, ক্যালোমেল হচ্ছে মার্কিউরাস ক্লোরাইড, জিঙ্ক ব্লেন্ড হচ্ছে জিঙ্ক সালফাইড, মোজাইক গোল্ড হচ্ছে স্ট্যানিক সালফাইড, হর্ন সিলভার হচ্ছে সিলভার ক্লোরাইড। ওকে, যাদের দেহ প্রাচীরে অসংখ্য ছিদ্র থাকে তারা কাই? ছিদ্র কথার অর্থ মানে হচ্ছে পোর্স। তাহলে কার দেহেতে প্রচুর ছিদ্র থাকে? আনসার হচ্ছে আমাদের পরিফেরা, তাদেরকে গায়ে অনেক ছিদ্র থাকে। এক্সাম্পল হচ্ছে পরিফেরা হচ্ছে স্পঞ্জ। কোনো চলন্ত বিমান থেকে একটি স্থানে বোমা ফেলা হলো, বিমান চালক দেখবে যে বোমাটি বক্রপথে চলে ওই স্থানের পেছনে পড়ে, বক্রপথে চলে ওই স্থানের সামনে পড়ে, বোমাটি উল্লম্বভাবে নিচের দিকে পড়ছে। তো দেখা যাবে যে বোমাটি উল্লম্বভাবে নিচে পড়ছে।
দাঁতের ক্ষয় রোধের জন্য আমাদের নিয়মিত দাঁত মাজার উপদেশ দেওয়া হয়। যে মাজন ব্যবহার করা তার মৌলিক প্রকৃতি কি? দাঁত কি আছে? দাঁত কি দিয়ে তৈরি? দাঁত হচ্ছে ক্যালসিয়াম এবং ফসফেট দিয়ে তৈরি, ঠিক আছে। এবং দাঁতের মধ্যে ক্যালসিয়াম ফসফেটের জন্য সে মুখের মধ্যে বিভিন্ন খাদ্য থাকে এবং খাদ্য থাকার জন্য সেগুলো ব্যাকটেরিয়ার সংস্পর্শে এসে সেই খাদ্যগুলো কি হয়ে যায়? পচে যায় এবং পচে যাওয়ার ফলে ওগুলো অপেক্ষাকৃত আম্লিক প্রকৃতির হয়ে ফেলে। এবং এই আম্লিক প্রকৃতির হয়ে গেলে যদি একটা অ্যাসিডিটি যদি বেড়ে যায় তাহলে কি হয়ে যাবে? তাহলে যে দাঁত থাকে সেটা ক্ষয়ে হতে থাকবে, তার যে ওপরে পাটটা ক্ষইতে থাকবে। সে কারণে মুখের মধ্যে অ্যাসিড এবং ক্ষারের ভারসাম্যতা বজায় রাখা অত্যন্ত জরুরি। এই জন্য মুখের ভেতর যদি আম্লিক হয়ে যায় আমাদের লাগে হচ্ছে ক্ষারীয় প্রকৃতির টুথপেস্ট। চুম্বক মেরুতে বিনতি কোণ কত? নব্বই ডিগ্রি। মানুষের দুধ দাঁতের সংখ্যা কত? আমাদের যে দাঁত থাকে সংখ্যা হচ্ছে কুড়িটা। একবার দেখে নাও, আমাদের ডেন্টাল ফর্মুলা বা দাঁতের ফর্মুলা হচ্ছে I two by two, C one by one, P M two by two, M three by three. I মানে হচ্ছে ইনসাইজার, টু সি হচ্ছে তো আমাদের ক্যানাইন, পি এম হচ্ছে প্রিমোলার এবং এম হচ্ছে মোলার। ওপরের জতে ষোলোটা থাকে, নিচের জতে ষোলোটা থাকে, টোটাল মিলিয়ে টোটাল বত্রিশটা থাকে। নিচের কোনটি একটি জীবন্ত জীবাশ্ম হিসেবে পরিচিত? জীবন্ত জীবাশ্ম কাকে বলে? যে যেসব প্রাণীদের অ্যানিমাল, যেসব প্রাণীদের সমসাময়িক যারা, তারা এখন হয়তো জীবাশ্মে পরিণত হয়ে গেছে বা মারা গেছে, তো তারা এখনও বেঁচে রয়েছে, তাদেরকে আমরা জীবন্ত জীবাশ্ম বলি। যেমন এখানে এক্সাম্পল হয়ে যাচ্ছে আমাদের পেরিপেটাস, এছাড়া রয়েছে স্ফেনোডন, তাছাড়া হচ্ছে লিমুলাস বা রাজকাঁকড়া, এরাও হচ্ছে এর উদাহরণ জীবন্ত জীবাশ্মে। সি হর্স কাকে বলে? স্তন্যপায়ী, উদ্ভিদ, মাছ, কোনোটি নয়। আনসার হচ্ছে আমাদের মাছ। দেখো সি হর্স হচ্ছে একটা মাছ, এটা হচ্ছে অস্টিকথিস প্রকৃতির মাছ। মাছ দু রকমের হচ্ছে হয়, একটা হচ্ছে কন্ড্রিকথিস, একটা হচ্ছে অস্টিকথিস। কন্ড্রিকথিস হচ্ছে যারা মেড অফ কার্টিলেজ বা তরুণাস্থি দিয়ে তৈরি, এবং অস্টিকথিস হচ্ছে যারা মেড অফ বোনস, ঠিক আছে, মানে রুই, কাতলা ইত্যাদি। গবেষকরা সর্ব এখন সম্প্রতি মহাবালেশ্বরের গুহা থেকে বাদুড়ের মধ্যে কোনো ভাইরাসের অ্যান্টিবডি আবিষ্কার করেছেন, কোনটি? Nipah, Ebola, COVID nineteen, Zika. Answer হয়ে যাচ্ছে আমাদের নিপা। হার্টমেকারে ব্যবহৃত তেজস্ক্রিয় উপাদান কোনটি? Uranium, deuterium, plutonium, radium. Answer হয়ে যাচ্ছে আমাদের সি, প্লুটোনিয়াম, যেটা ইউজ করা হয় পিউ টু থার্টি এইট। মাটির লাল রং নিচে কোন যৌগটির কারণে হয়? অ্যালুমিনিয়ামের যৌগ, লোহার যৌগ, পারদ যৌগ, কাদামাটি। আনসার হচ্ছে লোহার যৌগ। সৌরকোষে কি দিয়ে তৈরি হয়? জার্মেনিয়াম, হিলিয়াম, সিলিকন ও জার্মেনিয়াম, সিলিকন। আনসার হচ্ছে আমাদের সিলিকন।
কালবৈশাখী ঝড়ে টিনের চাল আকাশে ওড়ে, এই ঘটনাকে কি দ্বারা ব্যাখ্যা করা যায়? আর্কিমিডিসের সূত্র দ্বারা, নিউটন দ্বিতীয় গতি সূত্র দ্বারা, বার্নৌলির তত্ত্বের দ্বারা, টরিসেলি সূত্র দ্বারা। আনসার হচ্ছে আমাদের টরিসেলি সরি বার্নৌলি সূত্র দ্বারা, অপশন সি। গৃহসজ্জায় তড়িৎচালিত যন্ত্রপাতিগুলি পরস্পর যুক্ত করা হয়, শ্রেণীসজ্জায়, সমান্তরাল সজ্জায়, এ এবং বি, নান অফ this. শ্রেণীসজ্জা দেখো আমাদের যে সবসময় মনে রাখবে যে গৃহ তড়িৎচালিত যে যন্ত্রগুলো রয়েছে যেমন ফ্যান, লাইট, এগুলো সবসময় সমান্তরাল সজ্জায় সজ্জিত থাকে। এই যে এখানে যে অনেকগুলো রোধ রাখা হয়েছে, এদের যদি সমপরিমাণে একটা তুল্য রোধ রাখা হয়, যেটাকে আমি যদি আর দিয়ে বলি, তাহলে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধ equals to R one plus R two plus R three and so on up to কত আর এন অবধি। এক্ষেত্রে কিন্তু শ্রেণী সমবায়ের ক্ষেত্রে সব সময় তুল্য রোধের যে মান থাকবে সেটা এইখান এর শ্রেণী সমবায় থাকা রোধের মানের থেকে কিন্তু সব সময় বেশি হবে, অলওয়েজ বেশি হবে। উল্টো দিকে সমান্তরাল সমবায়ে কিন্তু কি হবে, তুল্য রোধ equals to one by R one plus one by R two plus one by R three এরকমভাবে হবে। তো তুল্যরোধের ক্ষেত্রে সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে কি হবে, তুল্যরোধ সব সময় যে সমবায় যে ইন্ডিভিজুয়াল যে রোধগুলো তাদের থেকে কম হবে। ঠিক আছে, চল নেক্সট কোয়েশ্চেন। মানুষ দেহের দীর্ঘতম পেশি কোনটি? স্টেপিডিয়াম, সার্টোরিয়াস, গ্লুটিয়াস এবং ফিমার। মানুষের দীর্ঘতম পেশি কোনটি? আনসার হয়ে যাচ্ছে, দেখে নিচ্ছি আমরা, সার্টোরিয়াস হচ্ছে আমাদের দীর্ঘতম পেশি। এবং এছাড়া তোমরা যদি জানতে চাই যে মানুষদের ক্ষুদ্রতম পেশি কোনটা, ক্ষুদ্রতম পেশি হচ্ছে সিলিয়ারি পেশি, যেটা থাকে আমাদের চোখে। আচ্ছা, এছাড়া ফিমার দেখো লেখা আছে, ফিমার কি? ফিমার হচ্ছে আমাদের দীর্ঘতম, যেটা সব থেকে বড় হাড়, বৃহত্তম বা দীর্ঘতম যেটা ইচ্ছা বলতে পারি, বৃহত্তম হাড়। আর যদি জিজ্ঞাসা করে ক্ষুদ্রতম হাড় কোনটা, এটা স্টেপিস। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন, ফ্যাটের রেসপিরেটরি কোশেন্টের মান কত? দেখো রেসপিরেটরি কোশেন্টের মানে কি? মানে হচ্ছে শ্বসন অনুপাত। শ্বসন অনুপাত ইকুয়ালস টু মানে আর কিউ মানে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ বাই অক্সিজেন বর্জন। আচ্ছা, পয়েন্ট এই যে ওয়ান পয়েন্ট জিরো আছে, এটা কার respiratory quotient? One point zero, এটা হচ্ছে কার্বোহাইড্রেট।
আচ্ছা, নেক্সট দেখা দেখে লেখা আছে এখানে যে প্রোটিনের কত দেওয়া নেই, এখানে প্রোটিনের হচ্ছে পয়েন্ট এইট। তাহলে পরে কি রইল? ফ্যাট। আনসার হচ্ছে আমাদের অপশান সেভেন হচ্ছে ফ্যাটের আর কিউ রেসপিরেটরি কোশেন্টের মান হচ্ছে পয়েন্ট সেভেন। আচ্ছা, আর টোটাল যদি গড় বলি, গড় হচ্ছে আমাদের জিরো পয়েন্ট এইট ফাইভ, এটা হচ্ছে রেসপিরেটরি কোশেন্টের মান। কোন যে যন্ত্র দ্বারা তেজস্ক্রিয়তা পরিমাপ করা হয়? Mass spectrometer, cyclotron, nuclear reactor, G M counter. Answer হচ্ছে আমাদের জিএম কাউন্টার। নিচে কোন রাশিটি একক নেই? আপেক্ষিক তাপ, আপেক্ষিক গুরুত্ব, রোধ, আপেক্ষিক রোধ। আনসার হচ্ছে আমাদের আপেক্ষিক গুরুত্ব। নিম্ন গলনাঙ্কের সংকর ধাতু উপাদান কোনটি? তামা এবং সীসা, তামা ও সীসা, তা সরি তামা ও টিন, তামা ও সীসা, সীসা ও টিন, সীসা ও জিঙ্ক। আনসার হয়ে যাচ্ছে আমাদের সীসা এবং টিন। আচ্ছা, সংকর ধাতু যে মানে হচ্ছে নিম্ন গলনাঙ্কের সংকর ধাতু মানে ফিউজ তার, ফিউজ তারে যে ধাতু থাকে, ঠিক আছে। নেক্সট, চাপ বাড়ালে কোনটির জলের দ্রাব্যতা বাড়ে? C O two, N O two, C O মানে কার্বন মনোক্সাইড, কোনোটিই নয়। আনসার হচ্ছে অবশ্যই পরিমাণে কার্বন ডাইঅক্সাইড হবে। যত বাতাসে জলে চাপ বাড়াবে জলে কার্বন ডাইঅক্সাইড তত বেশি দ্রাব্য হবে বা দ্রবীভূত হয়ে যায়, এবং কি তৈরি করে? আলটিমেটলি কার্বনিক অ্যাসিড তৈরি করে, কার্বনিক অ্যাসিড তৈরি করে। C U plus H two O, C U plus H two O, এটা কি হচ্ছে দেখো ভালো করে পরীক্ষাটা দেখো। দেখো কপার অক্সাইড থেকে এই যে কপার তৈরি, তাহলে কি হচ্ছে এখানে অক্সিজেনের নিষ্ক্রমণ, মানে অক্সিজেন বেরিয়ে যাচ্ছে। অক্সিজেন বেরিয়ে গেলে কি হয় এখানে বিজারণ হয়, এখানে বিজারণ হচ্ছে। আবার হাইড্রোজেনের থেকে এইচ টু ও হচ্ছে, তার মানে এখানে কি হয়ে যাচ্ছে, এখানে অক্সিজেনের সংযোজন, অক্সিজেনের সংযোজন, এবং সংযোজনের ফলে কি হয়, এখানে এইচ টু ও জারিত হচ্ছে, ঠিক আছে, এইচ টু ও জারিত হচ্ছে। তাহলে এই যে এইচ মানে এইচ টুটা যা মানে অক্সিজেনের মানে অক্সিজেন পড়ছে, তাহলে এখানে কি হয়ে যাচ্ছে কে, দেখো আমরা কি জানি এখানে কপার অক্সাইডে কি হচ্ছে নিষ্ক্রমণ হচ্ছে, বিজারণ হচ্ছে, তার মানে যে নিজে বিজারণ হয় বিজারণ হয় সে হচ্ছে জারক পদার্থ, এবং যে নিজে জারিত হয় সে হচ্ছে বিজারক পদার্থ।
ঠিক আছে, তাহলে দেখো এখানে কপার অক্সাইড কী হচ্ছে, তাহলে অপশন বি কপার অক্সাইড হলো জারক, এটা রাইট, এবং সি কপার অক্সাইড নিজে বিজারিত হচ্ছে, তাই আনসার হচ্ছে আমাদের বোথ বি অ্যান্ড সি। নিচে কোনটির ক্ষেত্রে গ্যাসে সরণ এবং অতিক্রান্ত দূরত্ব সমান হবে? একটি গাড়ি সরল রেখায় স্থির গতিবেগে চলছে, মানে একটা গাড়ি সরল রেখায় স্থির গতিবেগে ভি গতিবেগে চলছে এ পয়েন্ট থেকে বি পয়েন্টে সরল রেখায়, ঠিক আছে। সূর্য চারিদিকে তার মানে যাচ্ছে, তার মানে ওর অতিক্রান্ত দূরত্ব কত এ বি, আর সরণও এখন অবধি আপাতত এ বি, দুটো মানে সেম হচ্ছে। সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে, মানে সূর্য গোল, সূর্য গোল, পৃথিবী তার চারপাশে গোল হয়ে ঘুরছে। ঘড়ি পেন্ডুলামের গতি, মানে হচ্ছে ঘড়িটাকে পেন্ডুলামটাকে এভাবে ছেড়ে দিলাম, ওটা এই জায়গাতে গেল, গিয়ে ও আবার নিজের জায়গায় ফিরে আসবে, তার মানে হচ্ছে আলটিমেটলি সরণ শূন্য হচ্ছে। স্থির গতিবেগে বৃত্তাকার পথে ঘুরে চলেছে, মানে এই যে কন্টিনিউয়াস ঘুরে চলেছে, তাহলে ওর মধ্যে তো কোনো কিছু সরণ হচ্ছেই না, পড়ে রয়েছে আমাদের কোনটা অপশান এ। টিংচার আয়োডিনের কোনটি দ্রাবক এবং কোনটি দ্রাবক? আমরা কি জানি দ্রাবক কোনটা, যার যার মধ্যে জিনিসটা মেশানো হয়, যেমন হচ্ছে জল, এবং দ্রাবক কোনটা না যাকে দ্রাবকের মধ্যে মেশানো হয়, যেমন ধরে নাও চিনি। তাহলে এখানে কাকে দ্রবীভূত করা হচ্ছে? মানে আয়োডিনকে দ্রবীভূত করা হচ্ছে। কার মধ্যে করা হচ্ছে? অ্যালকোহলের মধ্যে করা হচ্ছে। অ্যালকোহল হচ্ছে দ্রাবক এবং টিংচার আয়োডিন হচ্ছে দ্রাবক। নিচে কোনটি তড়িৎ পরিবাহনে সক্ষম? Silicon, ammonia, graphite, P V C. দেখো গ্রাফাইট এদের মধ্যে কি? গ্রাফাইট হচ্ছে এদের মধ্যে একমাত্র যে অধাতু, এবং এটা কিন্তু কার্বনের অ্যালোট্রপ, ঠিক আছে। একটি ক্রোমোজোমের উপরে জিনের অবস্থান বিন্দু কি বলে? অবস্থান বিন্দু মানে বাংলায় হচ্ছে লোকেশন। অ্যালিল ক্রোমোজোমের উপর জিনের অবস্থানকে কি বলছে বা লোকেশন কি বলা হচ্ছে? Locus. Answer option B. বিজ্ঞানী হ্যারল্ড ইউরে ইউরে কোন আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান? ভারী জল, সালফিউরিক অ্যাসিড, স্টেথোস্কোপ, কোনটি নয়। ভারী জল মানে উনি প্রথম ডি এটা আবিষ্কার করেছিলেন, ডি টু মানে হচ্ছে ডিউটেরিয়াম অক্সাইড, যেটা ডি টু সেটা প্রথম আবিষ্কার করেছিলেন। পরবর্তীকালে ভারী জলের জায়গায় উনি ডিউটেরিয়াম অক্সাইড বা ভারী জলও বলতে পারেন। ব্যাকটেরিয়ার ক্ষেত্রে ক্রোমোজোমের ডিএনএ গঠন কীরকম? Single stranded linear D N A, double stranded linear D N A, single stranded বৃত্তাকার ডিএনএ, ডাবল স্ট্র্যান্ডেড বৃত্তাকার ডিএনএ। আনসার হচ্ছে আমাদের option D, that is double stranded বৃত্তাকার ডিএনএ। আর এক্ষেত্রে বলে রাখি যে ব্যাকটেরিওফাজ হচ্ছে এমন একটা ভাইরাস যেটা ব্যাকটেরিয়াকে কিন্তু সংক্রমণ মানে সংক্রমণ করে মেরে ফেলতে পারে। একটি পরিবাহের রোধাঙ্ক নিচে কোন বিষয়গুলির উপর নির্ভর করে? উপাদান, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, দৈর্ঘ্য, উপরে সবকটি নির্ভর করে। দেখো আনসার হয়ে যাচ্ছে যে আমাদের যে মানে রোধাঙ্ক আর কি, সেটাকে আমরা কি বলে চিহ্নিত করেছি? রো দিয়ে চিহ্নিত করেছি। Rho equals to ohm into ampere.
R into ampere by metre square, মানে rho equals to R into A by L. R মানে হচ্ছে রোধ, এ মানে হচ্ছে বস্তুর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, that is a square হবে এটা, এবং এল হচ্ছে বস্তুর দৈর্ঘ্য, আর এ ইন্টু এল। রোধাঙ্কের এসআই পদ্ধতিতে রোধাঙ্কের একক একটু মনে রাখবে ওহম পার মিটার, আর সিজিএস পদ্ধতিতে মাপ হচ্ছে ওহম পার সেন্টিমিটার। রোধাঙ্কের মাত্রা হচ্ছে M L cube T minus three A to the power minus two, এটা হচ্ছে আমাদের এর ইউনিট। ঠিক আছে, আজকে তাহলে এত অবধি থাকলো। তোমরা সবাই খুব ভালো থাকবে। তোমরা যদি এরকম ছোটো ট্রিক্স আরও ইনফরমেশন জানতে চাও তাহলে অবশ্যই আমার নিচে কমেন্ট করবে।